পদ্মা ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে আপনাদের মাঝে তুলে ধরব। এছাড়াও সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পদ্মা ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Career at the rate Padma bank B D dot com এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এখানে ব্রাঞ্চ সাব ব্রাঞ্চ ম্যানেজারে পদবিতে লোক নেওয়া হবে। এখন আমি আপনাদের মাঝে রিকোয়ারমেন্টের বিষয়গুলো তুলে ধরব, যে কতটুকু অভিজ্ঞতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে এডুকেশনাল রিকোয়ারমেন্টে দেখতে পাচ্ছেন minimum post graduation, graduation four years. এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যারা ডিগ্রি করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। আবার যারা ডিগ্রি করে মাস্টার্স করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন experience requirement minimum four to eight years experience in any reputed commercial bank. এখানে আপনার কমপক্ষে সর্বনিম্ন চার বছরের অভিজ্ঞতা লাগবে। যদি চার বছরের সর্বনিম্ন অভিজ্ঞতা থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও এখানে যেহেতু অভিজ্ঞতার জায়গাটুকু অনেক বেশি, তাই এখানে বয়সের বিষয়টিও আপনাকে অনেক বেশি দেওয়া হয়েছে। এখানে সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর। সেপ্টেম্বর তিরিশ দু হাজার তেইশ অনুযায়ী যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের নিচে আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। Job location anywhere in Bangladesh. সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখনই অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ অক্টোবর বিশ দু হাজার তেইশ, এই তারিখের মধ্যেই আবেদনটি করে শেষ করতে হবে। এই হচ্ছে পদ্মা ব্যাংক থেকে সর্বশেষ সার্কুলার। এবং সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারের গুরুত্ব বেশি দেওয়া হয়ে থাকে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আমি যতটুকু আপনাদের মাঝে উপস্থাপন করেছি এতটুকুই যদি ঠিকঠাক থাকে আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছেন। তবে এখানে আপনার অবশ্যই কিন্তু এডুকেশনাল রিকোয়ারমেন্ট এবং এক্সপিরিয়েন্সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।